ইতিমধ্যে অনেকেই তাকে কংগ্রেস করেছে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু স্পর্শী নির্জীব। বয়েজ হলের সামনের গ্রাউন্ড ফ্লোরে উঠতেই দারোয়ান এলো, আলতো হেসে বলল।
আরে তোমরা এইখানে আসছো কেন? এইটা তো ছেলেদের হল। মেয়েদের হল একদম মেন গেট দিয়া ঢুইকা বাম সাইডের রাস্তার প্রথম বাম দিকের গলিটায়।
স্পর্শী তাকে অবজ্ঞা করে এগিয়ে এলো সামনে। রিসেপশনের লোকটার সাথে আসতেই লোকটা চিনতে পারল, সবিনয়ে বলল।
তুমি ছাড়া পেয়েছো, খুশি হয়েছি, কিন্তু আপাতত কিছুদিন ভার্সিটিতে এসো না, ভালো হবে। কিন্তু তুমি তো সোজা সেই হলের সামনেই আসলা। এখানে আসলে তোমার ওপর সন্দেহ বাড়াবে স্পর্শী সর্দার।
পিয়াসের রুমমেট তিনজনকে একটু বাইরে ডেকে দিন ভাইয়া, আমি একটু কথা বলবো, প্লিজ, দরকার, প্লিজ।
স্পর্শী অনুরোধ করে বলল। আলতো হেসে দাঁড়িয়ে পড়ল লোকটা, সবিনয়ে বলল।
সে কি, ওরা তো হলে থাকে না, খুন হওয়ার পরের দিনই হল ছেড়েছে।
অবাক হয়ে তাকিয়ে রইল স্পর্শী, বলল।
তিনজনেই একই দিনে? অদ্ভুত।
কিছুক্ষণ চিন্তা করে হুট করে বলল।
ভাইয়া, গ্রাউন্ড ফ্লোরের এপাশে ওপাশে তো দুটো সিসি ক্যামেরা আছে, প্লিজ আমাকে ওই দিনের রাতের ফুটেজটা একটু দেখান, খুব প্রয়োজন।
লোকটি কিছুটা আফসোসের স্বরে বলল।
দেখো স্পর্শী, তুমি একটু শান্ত হও। ফুটেজ অলরেডি দেখেছে পুলিশ। সেখানে স্পষ্ট দেখা গেছে ওরা তিনজন রাত দশটা ছেচল্লিশে হলের বাইরে গেছে আর তিনটা পঞ্চাশে ফিরে এসেছে। এরপর পাঁচ মিনিটের মধ্যেই কর্তৃপক্ষকে বিষয়টা জ্ঞাত করেছে। ওরা কোনোভাবে দোষী নয়, কারণ খুন করার সময়টাই ছিল না।
স্পর্শী দীর্ঘশ্বাস ফেলল, হেঁটে বেরিয়ে এলো রাস্তায়। অনন্দা পাশেই তাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সেটা বেশ বিরক্তিকর ঠেকছে স্পর্শীর কাছে। তার বোন মিসিং, এই সান্ত্বনা দিয়ে সে কি করবে? আকাশের দিকে তাকিয়ে ঠোঁট ভেঙে কান্না করে উঠল। দু হাত দিয়ে মুখ চেপে বসে রইল কিছুক্ষণ। হুট করেই মনে কিছু আসতেই উঠে দাঁড়ালো। দু হাত দিয়ে চোখ মুখ পুনরায় ছুটল হলের দিকে। রিসিপশনের লোকটিকে আবারও ঘিরে ধরল তার একের পর এক প্রশ্নের ভিড়ে। বলল।
আমাদের হলে তো লিফটের সামনে সিসি ক্যামেরা আছে, এমনকি প্রতিটা ফ্লোরের একদম প্রবেশ পথে সিসি ক্যামেরা লাগানো আছে, তাহলে ছেলেদের কেন এই ব্যবস্থা নেই?
লোকটি শান্তভাবে বলল।
ছেলেদেরও আছে, সবার ক্ষেত্রেই সেম সিকিউরিটি, শুধুমাত্র নতুন নির্মিত কয়েকটা ভবন নেই। কিন্তু তা দিয়ে তুমি কি করবে?
স্পর্শী ঠান্ডা মেজাজে গম্ভীর কণ্ঠে বলল।
পিয়াসের ফ্লোরের এবং লিফটের ফুটেজ দেখবো আমি। আচ্ছা, এগুলো কি পুলিশ দেখেছে?
মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল লোকটি। বলল।
না, দেখিনি, কিন্তু তুমিও দেখতে পারবে না। হলের ভিতরের ফুটেজগুলো পার্সোনাল, বিনা অনুমতিতে ওগুলো তোমায় দেখিয়ে আমার চাকরি খোয়াবো নাকি? তুমি এখন আসতে পারো।
হুট করে এই ব্যবহারটা ভালো ঠেকল না স্পর্শীর। যদিও লোকটি কিছু ভুল বলেনি, কিন্তু তাও স্পর্শীর ভালো লাগলো না। মৃদু হেসে ভ্রু উঠিয়ে বলল,
অনুমতি লাগবে? ওকে আনছি, ওয়েট করুন।
পুনরায় হলে পুলিশ হাজির করল স্পর্শী। কর্তৃপক্ষের বিষয়টা ভালো ঠেকল না। এই নিয়ে অগণিতবার পুলিশ আসছে তাদেরই ক্যাম্পাসে। এটা যে তাদের রেপুটেশন নষ্ট করছে। ইন্সপেক্টর স্পর্শীকে নিচু গলায় বলল।
দেখো, ছেলেটা রুমে বসে গলায় ফাঁস দিয়েছে, আর আমাদের কাছে সেই ফ্লোরের বারান্দার ফুটেজ আছে। এই ফুটেজ দেখে খুব কি অসুবিধা হবে? শুধু শুধু আমাকে আনলে?
স্পর্শী ভাঙা গলায় বলল,
আমি জানি স্যার, কিন্তু আমার যে সন্দেহ হচ্ছে ভীষণ। নইলে আত্মহত্যার পরের দিনেই তিনজন রুম মিটিং কেন এই হল ছাড়বে? একবার দেখি যদি কিছু পাই।
হার মানল ইন্সপেক্টর। একে একে দুটো লিফটের ভেতর বাহিরে দেখানো হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। পরক্ষণেই ফ্লোরের বারান্দায় ফুটেজ বের করলো। সন্ধ্যা থেকে টেনে টেনে দেখতে দেখতে হঠাৎই চমকে উঠল সবাই। জুম করে আরেকবার রিপিট করতে ধুম করে দাঁড়িয়ে পড়ল স্পর্শী। পিয়াসদের রুম থেকে কাপা হাতে দরজা ধরতে ধরতে বাইরে বের হলো রতন। অস্থির হয়ে আশেপাশে তাকাচ্ছিল সে। উত্তেজনায় হাত থেকে পড়ে গেল একটা পানির বোতল। এরপর আচমকাই কয়েক পা ছুটে চলে গেল ফ্লোরের মাঝখানে উঠানের উঠোনের ন্যায় জামা কাপড় শুকানোর জায়গায়। দু হাত দিয়ে দ্রুত স্টুডেন্টের মেলে রাখা কাপড় চাপড় ফেলে দিল ফ্লোরে। রশি খুলে দৌড়ে দৌড় দিল আবার রুমের মধ্যে। সাথে সাথেই বন্ধ হয়ে গেল সে রুমের দরজা। আর এই পুরো ঘটনাটাই ঘটেছে ঠিক দশটা পঁয়ত্রিশে। স্পর্শী পুনরায় জুম করতে বলল। স্ক্রিন বড় হতেই বলল।
ওটা পানির বোতল থাকলেও ভেতরে কিন্তু পানি নয়, কালো রঙের ঘোলা একটা তরল পদার্থ, সম্ভবত নেশা জাতীয় কিছু খাচ্ছিল।
ইন্সপেক্টর বললেন।
এই রশিই তো পিয়াসের গলায় পাওয়া গেছে, কিন্তু এটা দিয়ে ওই ছেলেটা কি করছিল?
স্পর্শী গম্ভীর কণ্ঠে বলল,
জিজ্ঞেস করুন ওদেরকে, মৃত্যুর আগে বন্ধুকে গলায় ফাঁস গলায় ফাঁস দিতে হেল্প করছিল কি ওরা? ওরা তাই জন্য কি নিজে থেকে রশি এনেছে, নাকি ফাঁস দিয়ে হত্যা করাই হয়েছে?
অপরাহ্নের প্রথম প্রহর, ঘড়ির কাঁটায় মাত্র আড়াইটা। রতন বসে আছে লকআপের মধ্যে। অন্ধকার সে কুঠুরি, আশপাশ থেকে একটুকু আলোরও ছিটে ফোটা নেই। শুধুমাত্র মাথার উপর একটা ছোট্ট লাইট জ্বলছে। ছোট্ট একটা টেবিল, তার ওপাশে চেয়ারে বাঁধা আছে রতন। বাম পাশে স্পর্শী নিষ্পলকভাবে তাকিয়ে আছে। ডান পাশে লাঠি হাতে এক পুলিশ এবং সামনে ইন্সপেক্টর। এ যাবৎ অগণিত মারলেও শিকার পায়নি সে, কিন্তু যখন ভিডিও ফুটেজ দেখানো হলো ঠিক তখনই হাউমাউ করে কাঁদতে লাগলো। এবার আর বাঁচার উপায় নেই। কেন দড়িটা সে আনতেই গেল? উফ, ভুল। পুনরায় মারতে উদ্যত হতেই রতন বলল।
পিয়াসের সাথে কোনো শত্রুতা আমাদের ছিল না, কোনো কালেই না। বরং খুব ভালো বন্ধু আমরা। যত খরচ লাগতো সব পিয়াস দিত। ওর বড়লোক ভাই হিসাব ছাড়াই টাকা দিত, আর আমাদের পিছনেও ও হিসাব ছাড়া খরচ করত।
মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল থেকে শুরু করে বিভিন্ন হাই কোয়ালিটি এবং এক্সপেন্সিভ মদ দিয়ে নেশা করতাম আমরা। পিয়াস ও আমাদের সাথে থাকতে থাকতে সব শিখে গিয়েছিল। এমনকি একটা পর্যায়ে ও আমাদের থেকেও বেশি নেশাগ্রস্ত হয়ে উঠল। প্রতিদিন সন্ধ্যা থেকে আমরা রুমের মধ্যে বসে নেশা করতাম, আবার দশটার পর বের হয়ে দিঘির পাড়ের জঙ্গলটাতে গিয়েও করতাম। ওই দিন ও সব ঠিকই ছিল। ওই ভিডিও নিয়ে পিয়াসের কোনো মাথা ব্যথা ছিল না। আরে ওর লজ্জার লও ছিলই। ও তো দিব্যি আমাদের সাথে বসে নেশা করছিল। চারজনেই প্রায় নটা পর্যন্ত একটানা আমোদ ফুর্তি করতে থাকি। হুট করেই সামনে থাকা সকল বোতল ইয়াবাগুলো ও টেনে নিল, নিজের বিছানার তলায় রেখে চেঁচিয়ে বলল,
আজ যখন স্পর্শ আমায় মারছিল তখন তোরা গিয়েছিল আমায় বাঁচাতে, সামনে তো যাসনি, আরো পালিয়ে গেছিলি। তোদের দেবো আমার টাকার কেনা মদ? জীবনেও না। নিজের টাকা দিয়ে কিনতে পারলে তারপর খাস। এখন আমি এগুলো একা খাবো।
স্যার বিশ্বাস করেন আমাদের কোনো হুঁশ জ্ঞান ছিল না, অনেকটা নেশা হয়ে গিয়েছিল। ওই মাদকগুলো তখন পাওয়ার জন্য যা খুশি তাই করতাম, আর সেজন্যই আমরা ওরে ধরে বিছানায় এপাশে এনে চেপে ধরি। নেশাগ্রস্ত অবস্থায় যে যেভাবে পারছি ওকে বেঁধে মদগুলো নিতে। ওই সময় বালিশ চাপা পড়ে ও মারা যায়। কিন্তু স্যার আমরা নেশায় ছিলাম, মাফ করে দেন, হুঁশ ছিল না। এরপর অনেকক্ষণ পর বুঝলাম ও মারা গেছে। তখন কি করতাম বলেন? তাড়াতাড়ি কোনো রশি এনে গলায় পেঁচাইয়া ফ্যানের সাথে ঝুলাইয়া দিলাম, যাতে সবাই বোঝে ওর ভিডিওর জন্য আত্মহত্যা করছে। কিন্তু শালার গায়ে এত ওজন যে দুই মিনিটের মধ্যে ফ্যান ভাইঙ্গা নিচে পইরা গেছে। তারপর সব গুছাইয়া আমরা নর্মাল হইয়া কোনো মতো হল থেকে বের হইয়া গেছি। কিন্তু বিশ্বাস করেন এটা ইচ্ছাকৃত ছিল না।
ইন্সপেক্টর ঠাস করে একটা থাপ্পড় মারলেন। এরপর কনস্টেবলের উদ্দেশ্যে বললেন।
বাকি দুটোকেও ধরে আনো। আমি এমপি সাহেবকে ফোন করছি।
চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়ল স্পর্শী। ইন্সপেক্টরকে বলল।
হত্যাটা ওরাই করেছে স্যার, ওদের জিজ্ঞেস করুন তো। আরশির সাথে পিয়াসের সম্পর্ক ছিল, এটা কি পরশ শিকদারকে ওরা বলেছে?
দুপাশে ঘন ঘন মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল রতন। বলল।
এটা পিয়াস নিজের ওই ভাইকে বলেছে। আমরা তো শুধু ওর সাথে যায় মিলিয়েছি, আমরা তো আরশিকে চিনতামই না। ওই দিন হুট করে পিয়াস কিডন্যাপের কথা বলেছিল, তখনই দেখেছি প্রথম। আর পিয়াস তো তোমার বোনকে নয়, তোমাকে ভালোবাসতো, কিন্তু তুমি তো পাত্তাও দেও না। এই কারণে তোমাকে ব্ল্যাকমেইল করতে আরশিকে কিডন্যাপ করতে গেছিলাম আমরা, কিন্তু সফল হইনি।
ফ্লোরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল স্পর্শী। এতক্ষণ এই জবাবদিহিতার পুরো কন্ট্রোভার্সি রেকর্ড করা হয়েছিল। ইন্সপেক্টর নিজে এ কাজ করেছেন। ধীর পায়ে থম দিয়ে চেয়ারে কিছুক্ষণ বসে রইল। শরীর থেকে যেন বিশাল এক বোঝা নেমে গেছে। এখন পালা এগুলো পরশ শিকদারকে দেখানোর। কিন্তু আদৌ কি তিনি তার বোনকে ছাড়বেন? শিকার পাবে কি? লোকটা ভীষণ খারাপ, পিয়াসের কাতারেই পড়ে। নইলে যতই প্রতিহিংসা থাকুক, একটা ছোট্ট মেয়েকে জিম্মি করতে স্পর্শীকে দুর্বল করতে চাইছিল কা পুরুষ। দ্রুত গতিতে দাবানলের ন্যায় ধুলো উড়িয়ে গাড়ি প্রবেশ করলো ঢাকার মধ্যে। সন্ধ্যা সবে সাতটা বাজে, আর ঘন্টা খানিকের মধ্যেই সে পৌঁছে যাবে থানা স্ট্যান্ডে। পাভেল পাশে বসে ভাবনায় মগ্ন। পুলিশ অফিসার বলেছে।
আপনার ভাই সুইসাইড করেনি, বরং তাকে অপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হত্যাকারীও এখন আমাদের হেফাজতে আছে। আপনি দ্রুত আসুন।
ব্যাস, সকল কিছু ছেড়ে প্রলয়ের ন্যায় ঢাকায় রওনা হয়েছে সে। কাল পিয়াসের নামে বিশালাকার মিলাদ আয়োজন করা হবে। প্রচুর কাজ রয়েছে পরশের, কিন্তু এই মুহূর্তে সে অন্য চিন্তাতে ব্যস্ত। ভাই হত্যার সুবাদে পুরো মুখ রাগ এবং বিষাদের সুর বিরাজ করলেও আলতো এক প্রসন্ন ভাব বিচরণ করছে। তার ধারণা মতে খুনি স্পর্শী, সে প্রমাণসহ হাতে নাতে ধরা খেয়েছে। এর থেকে আর সন্তুষ্টির কি হতে পারে? থানার বাইরে বেঞ্চির উপর বসে আছে স্পর্শী। অনিচ্ছা সত্ত্বেও পুরো জীবনের শ্রেষ্ঠ বিরক্তিকর এবং ঘৃণিত মানুষটার জন্য অপেক্ষা করতে হচ্ছে। খিদের পেটে চোচো করছে। আজ কতগুলো ওয়াক্ত সে না খেয়ে আছে। একটু আগেই হাবিলদার বনরুটি আর চা দিয়ে গেছে। বনরুটি পছন্দের না হলেও আজ খেলো স্পর্শী। চায়ের মধ্যে ডুবাতেই চক্ষু চড়ক গাছ। এ কি, চা গেল কোথায়? আলতো হাসল স্পর্শী, ধীর কণ্ঠে রুটির উদ্দেশ্যে বলল।
আমার চা তুই খেয়ে নিলি, এবার আমি খাবো কি?
থেমে ঘাড় কাত করে বলল।
চল আমি তোকে খেয়ে নিই, কেমন?
রুটিটুকু শেষ হতেই পরশের গাড়ি ঢুকলো। আজকে আর বডিগার্ড নেই, সে একাই এসেছে গাড়ি চালিয়ে। এমনকি ড্রাইভারও আনেনি, কিন্তু পাভেল আসতে দিল না। এই অবস্থায় একা একা ছাড়াটা বোকামি হয়ে যাবে। এমনিতেও গত কদিনে ভাই এমন সব কাজ করেছে যেগুলো ওর করাই উচিত ছিল না। কিভাবে এসব সামলাবে সেসব নিয়ে পাভেল চাপের উপর আছে। একবার এগুলো কোনোভাবে পাবলিকের কাছে ব্লাস্ট হলে ওর ক্যারিয়ারে যে ধস নেমে যাবে সে খেয়াল কি আছে? সেটাও বাদ যাক, আব্বু জানলেই তো পুরো পিরোজপুরে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেবে। কিভাবে বাপের সামনে দাঁড়াবে দুই ভাই? দ্রুত গাড়ি থেকে নেমে পড়ল দুই ভাই। স্পর্শীকে সামনে দেখতে কটমট করে চাইল পরশ। এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে, গটগট পায়ে চলে গেল ভেতরে। স্পর্শীও গায়ে মাখল না। এমনিতেও এসব জানোয়ারদের কাছে অ্যাটেনশন পাওয়ার মোটেই ইচ্ছা নেই তার। সে সকালে বাড়ি থেকে নেমেছে, রাত হয়ে চলল, কিন্তু এখনো যায়নি ফিরে। কিভাবে যাবে? খালি হাতে যে মোটেই ফেরা যাবে না। ধীর পায়ে পরশের পিছু পিছু সেও ফিরল। পরশ পাথর হয়ে বসে আছে চেয়ারে। পাভেল মাথায় হাত দিয়ে বসে রইল। সে মাথাতেই আনতে পারছে না বিষয়গুলো। কিভাবে সম্ভব এটা? নেশাগ্রস্ত হয়ে খুন করেই কিভাবে ঠান্ডা মাথায় সামলে নিল ঘটনাটা? পুরো তিনজন হত্যাকারী স্বাভাবিক ভঙ্গিতে নাটকীয়তা সাজিয়ে চলাফেরা করে ছিল সবার সঙ্গে। এমনকি একজনের মধ্যেও সামান্যতম সন্দেহের রেশ ধরতে দেয়নি। হোস্টেল ছাড়ার আগে কর্তৃপক্ষকে জানিয়েছে যে,
রুমে আমাদের বন্ধু আত্মহত্যা করেছে, সে রুমে থাকা কোনোভাবেই সম্ভব নয়। আমাদের মনে হচ্ছে পিয়াস সারাক্ষণ ওই রুমের মধ্যে হাঁটাহাঁটি করছে।
উফ, কতটা সাংঘাতিক এই টক্সিক ফ্রেন্ডগুলো, যারা স্বার্থের জন্য গলায় গলায় ভাব, আবার সেই স্বার্থের টান লাগলেই গলায় ছুরির আঘাত। দু হাতের আঙ্গুল দিয়ে লম্বা চুলগুলোকে পেছনে নিয়ে নিল পরশ। পেছনে ছুটি বাঁধা চুলগুলো এলোমেলো হলো না একাংশ। এরপর ইন্সপেক্টরের উদ্দেশ্যে বলল।
আমি ওই কুত্তার বাচ্চাগুলোর সাথে দেখা করতে চাই।
ইন্সপেক্টর বাদ সারতেই কঠোর কণ্ঠে বলল।
জাস্ট পাঁচ মিনিট অফিসার।
চলে গেলেন সেলের দিকে। ইন্সপেক্টরের আদেশেই খুলে দেওয়া হলো তালা। ব্যাস, মুহূর্তেই এপাশ দিয়ে শোনা গেল অজস্র অশ্রাব্য গালি, সাথে ওদের চিৎকার ও আর্তনাদ। জগতের কোনো নেতার মুখে এতটা বাজে কথা স্পর্শী কখনো শুনেছে কিনা সন্দেহ হওয়াটাই স্বাভাবিক, কারণ জনগণের সাথে কথা বলার সময় তো তাদের মুখ দিয়ে মধু ঝরে। আর নিতে পারল না স্পর্শী। দু মিনিটের জন্য কানে আঙ্গুল দিয়ে বধির হয়ে গেল। মাথার গোছালো ঝুঁটিটা খুলে ফেল ফেলেছে সে। গরমে টপ টপ করে পড়তে লাগলো গায়ের ঘাম। গায়ের সাদা পাঞ্জাবিটা ইতিমধ্যে অর্ধাংশ ভিজে গেছে। থানা থেকে গটগট পায়ে বের হয়ে গেল পরশ। পাভেলও ছুটল পিছু পিছু। স্পর্শী হতভাগ, দ্রুত ছুটল তাদের পেছনে। পরশকে বলল,
আমার বোন কোথায়? এখন তো সবটা প্রমাণ হয়েছে, স্বীকারোক্তি সহ সিসিটিভি ফুটেজও দেখেছেন। তাহলে এবার আমার বোনকে ছেড়ে দিন। ওকে কোথায় রেখেছেন?
পরশ পাত্তা দিল না। মুখ তার সম্পূর্ণ লাল হয়ে গেছে রাগে। তেজের সাথে দরজা খুলে বসল সিটে। পাভেল ঢোকার প্রয়াস করতে পেছন থেকে কলার টেনে ধরল স্পর্শী। শান্ত কণ্ঠে বলল,
আপনার ভাইয়ের সাথে ফোনে বলা যাবতীয় কন্ট্রোভার্সি আমার ফোনে রেকর্ড করা আছে। আমার বোনকে যে আপনার ভাই কিডন্যাপ করেছে এ কথা নতুন করে প্রমাণ করতে হবে না আমায়। আশা করছি এগুলো যেন পুলিশ বা মিডিয়ার সামনে আমায় প্রকাশ না করতে হয়। আমার বোনকে যেন সহি সালামতে আমার হাতে পৌঁছে দেয়। সময় কাল সকাল পর্যন্ত, নইলে নটার মধ্যেই আমাকে ডিবির অফিসে প্রেশার প্রেসের সামনে দেখা যাবে। আশা করি আমাকে বুঝবেন।
কিছুটা খাবড়ে গেল পাভেল, কিন্তু প্রকাশ করলো না। কলার থেকে আলগোছে হাতটা সরিয়ে দেখে চোখ টিপ দিয়ে বলল,
কথায় কথায় পুরুষ মানুষের গায়ে হাত দিবেন না, আমাদেরও একটা ইজ্জত আছে। একদম বয়েস টিজিং মামলায় ঢুকিয়ে দিব।
এই সিরিয়াস মুহূর্তে এমন রিয়াকশন মোটেও আশা করেনি স্পর্শী। পাভেলের সামনে আঙ্গুলের তুড়ি বাজিয়ে বলল,
ওই ওয়ে বেয়াই লাগো না তুমি আমার। এসব ঠাট্টা পকেটে রেখে এসব ঠাট্টা পকেটে ভরে রেখে দাও, আমার কথা যেন মাথায় থাকে।
গলা খাকারি দিল পাভেল, নিচু কণ্ঠে বলল,
আমি দেখছি বিষয়টা, আপনি চিন্তা করবেন না। আর এসব ছেলে মানুষই ছাড়ুন, মেয়ে মানুষ এত পুলিশের কাছে যেতে হয় না। আমি জানাবো আপনাকে।
বলেই গাড়িতে ঢুকে স্টার্ট দিল। গাড়ি কিছুটা দূরে যেতেই হাত পা ভেঙে বসে পড়ল রাস্তার পাশে।
আদৌ কি আরশিকে দেবে নাকি আরো যুদ্ধ করতে হবে বোনকে পাওয়ার জন্য? আচ্ছা, রাগের বশে তারা কি উল্টোপাল্টা কিছু করে ফেলেছে আরশির সাথে? না না না, এমনটা কিছু হবে না। আরশি ঠিক আছে, একদম সুস্থ আছে।
বাড়িতে প্রবেশ করতে একশো খানা প্রশ্নের সম্মুখীন হলো স্পর্শী। কোনো উত্তর দিল না সে। শরীরটা ভালো লাগছে না মোটেও। গোসলে ঢোকার আগে বলল,
আরশিকে সকালে আনতে যাব। এখন আমার জন্য দুটো ভাত বাড়ো তো, খিদে পেয়েছে খুব। উফ।
পিপাসার মায়া লাগলো। মুহূর্তে কান্না করে দিল। আজ দুদিন ধরে তাদের কারোরই খাওয়া হচ্ছে না। বড় মেয়েটা না হয় ইচ্ছে করে খায়নি, চাইলেও পাবে, কিন্তু ছোটটা আর সে কি আদৌ খাবার পাচ্ছে? দিয়েছে কি খেতে? কিভাবে গলা দিয়ে খাবার নামবে সে? পুনরায় আকুল হয়ে বলল,
এই স্পর্শী, চল না এখনই আনতে যাই। এখন গেলে কি মেয়েটাকে দেবে ওরা? আচ্ছা, কোন জায়গায় আটকে রেখেছে?
এখন গেলে কি নিয়ে আসতে পারবো?
ভালো লাগছে না এই প্যান প্যানানি, সহ্য হচ্ছে না মোটেও।
চিৎকার করে বাথরুম থেকে বলল।
এই রাতে কিভাবে পিরোজপুর যাব? একটু ধৈর্য ধরো প্লিজ, আমাকে আর জ্বালিও না।
মাথার আকাশ ভেঙে পড়ল পিপাসা। মস্তিষ্ক হুট করেই অচল হয়ে পড়েছে, পুরো শরীর যেন অসাড় হয়ে গেছে। কোনো মতে দেয়াল ধরে নিজেকে আটকালো। চেয়ারে বসে হতবাক মুখে আওড়ালো।
পিরোজপুর?
টানা ঘণ্টাখানেক বাথরুমে থাকার পর বের হলো স্পর্শী। হাঁটু ছোঁয়া লম্বা চুলগুলোকে তোয়ালে দিয়ে জড়িয়ে নিল। মা টেবিলের কাছে আনমনে খাবার বাড়ছে। ত্রস্ত পায়ে সেখানে গিয়ে বলল, নিজের প্লেটে ভাত বেড়ে মায়ের উদ্দেশ্যে বলল।
তরকারি দাও।
পিপাসা নীরব, আনমনে ভাতের চামচ নাড়িয়ে যাচ্ছে গামলায়। স্পর্শী তাকালো, কপালের মাঝখানটায় সূক্ষ্ম দু তিনটা চিন্তার ভাঁজ পড়ল। কণ্ঠে জোর এনে আবারও বলল।
মা,
আচমকাই চমকে উঠল পিপাসা, ব্যতিব্যস্ত কণ্ঠে বলল।
হ্যাঁ বল।
স্পর্শী পুনরায় জোরালো কণ্ঠে বলল।
তরকারি বাটিটা দাও।
এগিয়ে দিল পিপাসা। এরপর নিজের পাতেও নিয়ে নিল। দু লোকমা মুখে নিয়ে মায়ের দিকে তাকালো স্পর্শী। হুট করে কেমন চুপ হয়ে গেছে সে। বলল।
কিছু কি ভাবছো তুমি?
পিপাসা মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল। বলল।
না, তেমন কিছু না। আরশি কি পিরোজপুরে আছে? আচ্ছা, তুই গিয়ে নিয়ে আয় না। হ্যাঁ, এতটা দূরে আমি এমনিতেই জার্নি করতে পারি না। আমি তোদের জন্য রান্না করে রাখবো, ঠিক আছে?
মাথা নাড়িয়ে হুঁ সূচক উত্তর দিল স্পর্শী। পরক্ষণেই বলল।
এই তো কিছুক্ষণ আগেই যাওয়ার জন্য চেঁচাচ্ছিলে, এখন হঠাৎ কি হলো? না
পিপাসা নিরত্তর খেতে লাগলো। পরক্ষণেই বলল।
আরশির সাথে কি একবারও ওরা ফোনে কথা বলতেও দেয়নি?
স্পর্শী পুনরায় দেবে গেল বিষণ্ণতার জোয়ারে। অস্পষ্ট স্বরে বলল। আর খেলো না, দ্রুত চলে গেল রুমে। ত্রস্ত পায়ে পাতলা চাদরটার নিচে শুয়ে পড়ল। ফ্যান চলছে একাধারে। সেই চলন্ত ফ্যানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ভাবতে লাগলো স্পর্শী। আচ্ছা, তার কাছে তো কোনো কল রেকর্ড নেই, ওটাও তো শুধু ভয় দেখানোর জন্য বলেছিল। কিন্তু যদি ওরা কাল আরশিকে না দেয় তাহলে তাহলে কি করবে সে? মুহূর্তেই মস্তিষ্ক বলল।
না না না, ওই সেক্রেটারি ছেলেটার মুখে ভয় দেখেছি, নিশ্চয়ই দেবে বোনকে।
ভেরানো দরজা আলতো হাতে ঠেলে খুলল পাভেল। রুমের ভেতর ঢুকতেই পুনরায় ভেতর থেকে বন্ধ করে দিল তা। এরপর ধীর পায়ে হেঁটে বিছানায় বসল। পরশ আধশোয়া হয়ে কপালে হাত ঠেকিয়ে বসে পড়ল। পাভেল এসেছে টের পেয়েছে সে, কিন্তু চোখ খুলতে ইচ্ছে করছে না মোটেই। পাভেল দীর্ঘশ্বাস ফেলল কিন্তু এবং নিচু কণ্ঠে বলল।
না জেনে শুনে ওই বাচ্চা মেয়েটাকে তুলে আনা মোটেই উচিত হয়নি তোর। একবার ভাব, গত তিন দিনে ওর পরিবার, ওর বড় বোনকে কতটা দৌড়ের উপর রেখেছিস তুই। ও তো আমাদের প্রেমার থেকেও ছোট। একবারও কি দেখেছিস তুই ওকে? কি নিষ্পাপ চেহারা।
এবারে চোখ খুলল পরশ। সন্দেহী দৃষ্টিতে পাভেলের দিকে তাকিয়ে বলল।
আমি এত প্রশংসা শুনতে চাইনি তোর থেকে।
তোর তো যে মেয়েই সামনে পড়ে সেটাকেই নিষ্পাপ মনে হয়। এত প্যাঁচাল বাদ দিয়ে কি বলবি সেটা বল।
পাভেল নড়ে চড়ে বসলো, এরপর দ্রুত কণ্ঠে বলল।
ওর বড় বোনের সাথে যেসব কথা বলেছিস সব রেকর্ড করে রেখেছে। কালকের মধ্যে বোনকে না পেলে সে ডিবি অফিসে যাবে প্রেস নিয়ে। আমি কাল সকালের মধ্যে ওকে ছেড়ে দেব।
পরশ অন্যদিকে তাকিয়ে রইল। পাভেল পুনরায় পাশে বসলো। উকি মেরে তাকাতেই দেখলো পরশের ফোনে থাকা পিয়াসের হাস্যোজ্জ্বল এক ছবি। পাভেল পাশ থেকে ফোনটা নিয়ে আলগোছে ডিলিট করে দিল। পরশ এবারেও নিরুত্তর। হুট করে বলল।
হয়তো ওই ছোট্ট মেয়েটার কোনো দোষ নেই, কিন্তু ওর বোনের ছিল, অগণিত ভুল ছিল ওর। ও নিজেকে কি ভাবে? ও তো সাত রাজার ভাগ্য যে আমার ভাই ওকে পছন্দ করত, কিন্তু ও কি করলো? দিনের পর দিন পিয়াসকে মেন্টালি সিক করে দিল, অপমান অসম্মানে জর্জরিত করে দিল। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওর কারণেই পিয়াস নেশা ধরেছে, নইলে এই বাজে বন্ধুদের সাথে পরিচয় হতো না। ওই সাদা চামড়ার এত দাম, ইচ্ছে করছে এসিড দিয়ে পুরো শরীর জ্বালিয়ে দেই।
পাভেল কটমট করে উঠল, বলল।
যত দোষ সব স্পর্শী ঘোষ। আরে নেশা করেছে তোর ভাই, সেখানে ওই মেয়েটার কি দোষ? ও বোনকে পুরো তিন দিন আটকে রাখলি, পুরো সমাজ কতটা কলঙ্ক লেপে দিবে ওই ছোট্ট শরীরটাকে তুই জানিস? ওর বড় বোনকে খুনি বানিয়ে দিলি দুদিন জেলে ঢুকিয়ে। ওই মেয়েটারও সম্মান আছে, তুই বল। আচ্ছা আমি বুঝলাম না, তুই ওই মেয়েটাকে নিয়ে এতটা ভাবছিস কেন? খাওয়া নেই, নাওয়া নেই, ঘুম নেই, তুই তো ভুলতেই পারছিস না মেয়েটাকে। সামনে তোর বিয়ে, অন্তত পূরবীকে নিয়ে ভাব। তা না করে তুই তো অন্য মেয়েদের সাথে সারাক্ষণ জড়িয়ে আছিস।
কটমট করে উঠল পরশ। পাশ থেকে চার্জারটা ছুঁড়ে মারল পাভেলের গায়ে। দাঁতে দাঁত চেপে বলল।
বের হয় এখান থেকে।
সারা রাত নানা জল্পনা কল্পনার পর ভোরবেলায় দু চোখ বন্ধ করে বসি। ফলস্বরূপ সকাল সাড়ে সাতটায় ঘুম থেকে উঠতে পেরেছে। দ্রুত চিত্তে বাথরুমে ছুটল। ফ্রেশ হয়ে পোশাক চেঞ্জ করে মায়ের কাছ থেকে বিদায় নিল। পার্সে কিছু টাকা নিয়ে বেরিয়ে পড়ল পিরোজপুরের উদ্দেশ্যে। এখন অবধি কোনো ফোন আসেনি, তার মানে আরশিকে ওরা দিবে না। আবার এবারে আর বসে থাকবে না স্পর্শী। পুলিশ নিয়ে সোজা হাজির হবে এমপির বাড়ি। একজন জনপ্রতিনিধি সবার অগোচরে কি ঠিক কতটা জঘন্য হতে পারে সেটা বুঝিয়ে দিবে পুরো পিরোজপুরবাসীকে। ঘড়ির কাঁটায় মাত্র আটটা বাইশ। আর কিছুক্ষণের মধ্যে বাস এসে পড়বে। সকাল সাড়ে আটটা। কফি বর্ণের এক বিলাসবহুল গাড়ি থেকে এসে না থামলো রেডিও কলোনির প্যাসিফিক গার্মেন্টস কোম্পানির সামনে। ড্রাইভারকে গাড়িতে রেখে বের হয়ে গেল পাভেল। দরজা খুলে আলতো হাতে ধরে বের করলো আরশিকে। আলতো হেসে বলল।
এখানে?
উৎফুল্ল আরশির চোখ মুখ খুশিতে চকচক করে উঠল। অস্থির হয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, এটাই রেডিও কলোনি। এরপর ওই গলিতে রিক্সা ধরে সোসাইটি গেট যেতে হবে, তারপর ওখানেই আমাদের বাসা। আপনি আমার সাথে চলুন না পাভেল ভাই, বিকাল না হয় ফিরলেন।
হেসে দিল পাভেল, বলল।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়িতে যাই, তারপর তোমার বড় বোন আমায় কচু কাটা দিয়ে আপ্যায়ন করুক। মারা পড়বো নাকি আমি? শেষে ভাইয়ের ওপর সমস্ত রাগ আমার উপর ঠেলে দিক। কোনো মতে কারো হাতে তুলে দিয়ে কেটে পড়তে পারলেই আমি বাঁচি।
হেসে দিল আরশি, বলল।
আমার আপু ভীষণ ভালো, কিন্তু একটু বেশিই রাগী, আর মুখের আগে হাত চলে, এই জন্য অনেকেই ওকে ভয় পায়। আমাদের কলোনির বেশিরভাগ উঠতি বয়সের ছেলেপেলেরা ওকে লেডি গুন্ডা বলে, কিন্তু আপু এসব জানে না, ও বেশি ব্যস্ত থাকে সবসময়। তবে আমার অপু ভীষণ সুন্দরী, ওর চুলগুলো একদম মেঘের মতো, অনেক লম্বা, কিন্তু ও একটুও যত্ন নেয় না, সবসময় মাথার উপর একটা পাগলা পোয়াতির মতো খোপা করে রাখে।
পাভেল ব্যতিব্যস্ত কণ্ঠে বলল।
এই থামো থামো, এত প্রশংসা করো না তোমার আপুর নামে। শেষে দেখা গেল প্রেমে পড়ে গেলাম।
মুহূর্তেই আকাশের ঘন কালো মেঘ হানা দিল আরশির মুখ জুড়ে। কথা বলাটা যেন থেমে গেল আপনা আপনি। গাল ফুলিয়ে অস্পষ্ট স্বরে বলল।
আপনি কেন আপুর প্রেমে পড়বেন পাভেল ভাই?
পাভেল হাসল। এই মুহূর্তে তারা ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস স্বরূপ বলল।
কেন প্রেমে পড়তে পারি না?
আরশির রাগ হলো, ভীষণ রাগ হলো। কেন আপুর প্রেমে পড়বে পাভেল ভাই? কেন তার প্রেমে পড়বে না? নাকের পাটাতন ফুলিয়ে রেগে বলল।
আপু প্রেম করবে না, আর ওর বিয়ে হয়ে গেছে অলরেডি। এইচএসসি পরেই বিয়ে দিয়ে দিয়েছিল মা, কিন্তু বেশি দিন টেকেনি, তিন মাসের মাথায় ডিভোর্স হয়ে গেছে ওর। সেই সাথে ও কোনো ছেলেকে সহ্য করতে পারে না। জানেন, ও দুলাভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছিল ফুলদানি সুরে।
বিপদের মুহূর্তগুলো সবসময় ভয়ঙ্কর হয়। তখন প্রতিটা সেকেন্ড হয় মিনিটের সমান। এক পা চলতে মনে হয় এক সাগর পাড়ি দেওয়ার সমান। শরীর মন তখন পাথরের ন্যায় ওজন হয়ে যায়। স্পর্শী বিরক্ত হয়ে বারবার সময় দেখতে লাগলো। মিনিটের কাঁটা চল্লিশ পেরিয়ে গেলেও বাস আসার কোনো নাম নেই। এ যাবৎ কাউন্টারের টিকিট বিক্রেতাকে বেশ কয়েকবার তাড়া দেখিয়েছে, কিন্তু ফলাফল শূন্য। বাস আসছে আসছে বলেও এখনও পৌঁছায়নি। পুনরায় বিরক্তিকর নিঃশ্বাস ফেলতেই ফোনের রিংটন বেজে উঠল। নাম্বারটা অচেনা। দ্রুত চিত্তে রিসিভ করলেও মুহূর্তেই ওপাশ থেকে পুরুষালী কণ্ঠে ভেসে আসলো।
আমি পাভেল শিকদার বলছি। আপনাদের রেডিও কলোনির ওভারব্রিজের উপরেই আছি। একটু তাড়াতাড়ি কি আসবেন? আমার দ্রুত পিরোজপুরে ফিরতে হবে।
হুট করেই কেমন সারা শরীর কাঁপতে শুরু করলো স্পর্শীর। আজ কতগুলো দিন পরে আরশিকে পাবে। আদৌ কি এটা সত্যি নাকি সে স্বপ্ন দেখছে? নিজেকে প্রাণপণ চেষ্টা করলো স্বাভাবিক রাখার। শান্ত কণ্ঠে বলল।
দশ মিনিটে আসছি।